একটা কথা বলো, সুমনদা কত বড় তোমাদের কাছে আশ্রয়?
এক কথায় বলতে গেলে সুমন দা এসেছিলেন বলে আমরা এসেছি।
শ্রীজাত?
হ্যাঁ হ্যাঁ, মানে এটার কোনো, এটা একটাই কথা, মানে এখন ব্যাপারটা ভাবতে খুব সহজ লাগে কারণ সুমনদা আমাদের দৈনন্দিনতার সঙ্গে মিশে রয়েছেন, কিন্তু যখন এসেছিলেন তখন যে কত বড় বদল ছিল সেটা যারা আমরা প্রত্যক্ষ করেছি তারাই জানি।
হুম হুম
সুমনদার তোমাকে চাই রিলিজের আগে এবং পরের জীবনটা বদলে গেছে, শুধু গান বাজনা না।
হুম ঠিকই বলেছো, ঠিকই বলেছো।
ফলে গান যে কত বড় জিনিস হতে পারে সেটা আমাদের জীবৎকালে সুমনদা প্রমাণ করেছেন। আমরা রবীন্দ্রনাথকে দেখিনি, রবীন্দ্রনাথ একবার প্রমাণ করেছেন যে গান কত বড় বদল আনতে পারে এবং ঠিকঠাক কথার সঙ্গে সুর মিললে কি জিনিস হতে পারে। সেটা আমাদের বড় হওয়ার সময় একটা মারাত্মক সময়, যখন বয়ঃসন্ধি পেরোচ্ছি সেই সময়টা খুব ভালনারেবল একটা সময়, সেই সময় যে ছোঁয়ে সেই ছোঁয়াটা মনে থাকে।
জানি আমি।
আমার কিন্তু তখন বয়স সন্ধি নয়, আমার থেকে বয়সে বড় কিন্তু।
তুমি মানে একটু সন্ধি পেরিয়েছো, কিন্তু তখন সুমনদা মানে এইভাবে ধরলেন। এবং এটা সত্যি আমরা যারা লেখালেখি করি, যারা গান বাজনা করে, স্বীকার করুক না করুক, সুমনদা এসেছেন বলে তারপর আমরা যা কাজ করবার করেছি, নইলে অন্য কিছু করতাম নিশ্চয়ই, কিন্তু এইটা করতাম না।
তো সুমনদাকে তো তাহলে আমাদের তরফ থেকে একটা কৃতজ্ঞতা এবং ধন্যবাদ গান দিয়ে হওয়া উচিত।
হ্যাঁ, সেটা একটা আমাকে অলরেডি একজন একটা অনুরোধ করেছেন একটি গান গাওয়ার জন্যে।
হুম হুম হুম
আমি এটা একটু খাতা দেখে গাইতে হবে, সুমনদার
না,
হুম হুম।
কথা অগ্রাহ্য করে খাতা দেখে গান গেও না, কিন্তু এটা সুমনদারই তৈরি করা গান, আমি সুমনদাকেই ডেডিকেট করে গাইছি।
বেশ।
তোমার তুলনা, তোমার তুলনা আমি খুঁজি না কখনো, বহু ব্যবহার করা কোনো উপমায়, গীতিকার চর্চিত শব্দের ফেনা, গীতিকার চর্চিত শব্দের ফেনা, তোমার তুলনা কোনোদিন জানবে না, তোমার তুলনা। রাতের বাহারি চাঁদে আফিমে গোলাপে, হারমোনিয়াম টানা সুরেলা প্রলাপে, অথবা তবলা ঠেকা তেরে কেটে তিনা, তোমার তুলনা কোনোদিন জানবে না আকাশে।
আকাশে আষাঢ় মেঘে বৃষ্টির তোড়ে, মিয়া মোল্লার রাগে সেতারের জোড়ে, শিল্পী যিনি হন চেনা বা অচেনা, তোমার তুলনা কোনোদিন জানবে না, তোমার তুলনা। আবিল বিদেশি ছবি শটের পরতে, অনাবিল বাংলার স্বকীয় শরতে, অথবা সোয়ান লেক মেম ব্যালেরিনা, তোমার তুলনা কোনোদিন জানবে না। সোনাটা খেয়ালে, সোনাটা খেয়ালে রবি ঠাকুরের গানে, বড় বড় শিল্পীর রং তুলি টানে, মজে আছে যারা তারা জানি মানবে না, মজে আছে যারা তারা জানি মানবে না, তোমার তুলনা কোনোদিন জানবে না, তোমার তুলনা আমি খুঁজি না কখনো, বহু ব্যবহার করা কোনো উপমায়।
কি গান, কি গান! দুটো গানের প্রসঙ্গে আমার সুমনদা বললি, একটা তো এই গানটা, আর একটা গান, গান তুমি হও। এই দুটো গান না মানে ওই সময়টায় যে কিরকম ভাবে ভাবিয়েছে, কিরকম ভাবে ভাবিয়েছে, যেহেতু গান বাজনাটার মধ্যে থাকারই একটা ইচ্ছে ছিল, ফলে শব্দগুলো যেন আলাদা করে একটা দিক দেখাতো।
তবে একটা কথা আমি বলবো, সরি আমি ইন্টারাপ্ট করলাম, সেটা যে এটা নিয়ে হয়তো পরে নিশ্চয়ই কথা হবে, এখনো খুব হয়নি, হয় না।
না না বলো, এ কি।
সেটা হচ্ছে সুমনদা কথায় এত বড় একটা শিক্ষার জায়গা নিয়ে এলেন এবং এত বড় একটা দিক খুলে দিলেন যে সে কারণে কিন্তু সুমনদার কম্পোজিশনাল পাওয়ারটা অনেকটা চাপা পড়ে গেছে।
সেটা তুমি ভাবো তার আগেও হয়েছে, রবীন্দ্রনাথের ক্ষেত্রেও তাই।
হ্যাঁ হ্যাঁ, এবার
এখন আমরা কম্পোজার রবীন্দ্রনাথকে একটু একটু করে চেষ্টা করছি।
সুমনদার কিন্তু সুরকার হিসেবেও একই রকম জোরালো একজন শিল্পী যতটা তিনি গীতিকার হিসেবে, এইটা বলা দরকার।
নিশ্চয়ই 100 বার। এবং স্পেশালি খুব ঠিক কথা বলেছে, আমি এই গানটা শুনতে শুনতেই ভাবছিলাম বলবো, জানবে নাটা যে জায়গাটা গিয়ে দাঁড়ায় না, বুকের ভেতরটা হু হু করে শুধু ওই
হুম হুম হুম
একদম একদম।
কর্ডটার জন্য, ওই
আমরা ইনফ্যাক্ট আসবার সময় গানটা নিয়ে আলোচনা করতে
হ্যাঁ।
তাই
করতে এসেছি, এবং এই কড়ি মধ্যমের জায়গাটাই।
কড়ি মধ্যমটা একদম।